কয়েক হাজার মুসলিম যুবক যুবতী খ্রিস্টানদের গির্জায় গিয়ে আশীর্বাদ নিতে যায় কলকাতায়। আমার বর্তমানে লাইন দেখিয়ে দেবো, টাউনে, পার্কাস রোডে গির্জাতে কয়েকশো মুসলমান যুবক যুবতী শিক্ষিতরা লাইন দেয় আশীর্বাদ লিবার জন্য। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, কোরআনটা খুলেন, সূরায়ে ফাতিহা। কোন সূরা বললাম? সূরায়ে ফাতিহা, একবারই শেষ আয়াত। এটা মানে কোরআনে পাবেন না, তাফসীর আর ব্যাখ্যা বিশ্লেষণে যেতে হবে। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের অনুসারী যারা হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। খ্রিস্টানরা পদভ্রষ্ট কি করে? তারা তিনটে আল্লাহকে মানে। কটা বললাম? কথা বলে না, তিনটে। আমরা কজনকে মানি? এক আল্লাহকে বিশ্বাস করি। তারা তিনজন কে কে? তারা আল্লাহকে বিশ্বাস করে, তিনি সৃষ্টিকর্তা। দ্বিতীয় নম্বর, ঈসা মাসিহকে বলে আল্লাহর বেটা, এও একটা আল্লাহ, জোরে বলুন নাউজুবিল্লাহ। তৃতীয় নম্বর, তার মা মারিয়াম, মারিয়ামকেও তারা বিশ্বাস করে যে এও হচ্ছে আল্লাহর বিবি, জোরে বলুন নাউজুবিল্লাহ। তাদের ঈমান ততদিন ছিল, ততদিন তারা আহলে কিতাব ছিল, যতদিন তারা বিশ্বাস করেছে ঈসা মাসিহ আল্লাহর পয়গম্বর। যখনই তারা বলেছে আল্লাহর বেটা, তারা আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে, তারা বঞ্চিত হয়েছে। গির্জার ভেতরে এক আল্লাহর উপাসনা করে, উপাসনা মানে আল্লাহর কাছে প্রার্থনা করে। দুই ঈসা মাসিহ তার কাছে মাথা টেকে, তিন মারিয়াম তার কাছে মাথা টেকে। এই তিনজনকে বিশ্বাস করার কারণে আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে। কোরআনে আছে, আল্লাহ তাআলা প্রশ্ন লিখে দিয়েছেন, উত্তর লিখে দিয়েছেন। কার? আমি ঈসা মাসিহকে কিয়ামতের দিনে দাঁড় করাবো গোটা পৃথিবীর মানুষের সামনে। ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন্নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন ক্বালা সুবহানাক, আল্লাহ যে কথা বলার আমার হক নেই, যে কথা আমার বলার অধিকার নেই, আমি কেমন করে এই কথা বলতে পারি? ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি আলিমুল গায়ব, আপনি তো সব জানেন। আল্লাহ বলবেন আমি সব জানি, এই নেমক হারাম দিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে দাঁড় করিয়েছি। আজকে মুসলমান ফেরে পড়েছে কোথায়? পাখণ্ডীদের কারণে। আপনাদের মনে মনে হবে আমার মতো মৌলবীর মনে হয় সওয়াল জবাব হবে না, আমার মতো মৌলবি কিয়ামতের দিনে আমরাই তোমাদেরকে পার করাবো। এই যে ধ্যান ধারণাটা, মুসলমান ওই জন্য মদ ছাড়ে না, ওই জন্য গাঁজা ছাড়ে না, ওই জন্য পাপ কাজ ছাড়ে না, ওই জন্য সুদ ছাড়ে না, ওই জন্য ব্যভিচার ছাড়ে না। তারা জানে আমরা মরে গেলে এদের আমাদের কাছে সমাজের সিস্টেম আছে, মিলাদ পড়িয়ে ঠিক হুজুররা জান্নাত।
সমাজে চলছে। 3 বোতল মদ খেয়ে মারা গেছে মগরায়, বলে চিন্তার কিছু নাই, হুজুরকে দাওয়াত দেবো। আমাকে দাওয়াত দিয়েছেন, 10,000 টাকা দিবেন, দেশি মুরগি করে আমাকে পোলাও খাওয়াবেন, পোলাও আর দেশি মুরগি। আমি দোয়া করে দেন, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফিরদৌস দান করো, তুমি তাকে শহীদের মর্তবা দাও। খানা খেতে বসেছি, বললাম বাবা এই তোমার বেটা মরল কি করে বাপ? হুজুর ছেলে খুব বদমাশ, 3 বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছে। তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম বে আমি? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? এরপর বলুন, আমার বাপের ডায়েরি থেকে আমি দলিল দেব না, আমি যে দলিলটা দেবো তোমার কোনো বাপের বেটা কাটতে পারবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নয়, একাধিক নবীর কোরআনে আছে সূরা আরাফ প্রথম পৃষ্ঠা, ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিন। আমি নবী পয়গম্বরকেও রাসূলকেও দাঁড় করাবো, তাদের কওমকেও দাঁড় করাবো, উভয়কে জিজ্ঞাসাবাদ করব আপনারা কিভাবে দাওয়াত দিয়েছেন হে আমার নবীরা, আর তোমরা কিভাবে গ্রহণ করেছো, উভয়কে জিজ্ঞাসাবাদ করে নেব আমি। এক নম্বর, চলুন আগে যারা মনে করছেন আমি পাপ করেছি তো কি হয়েছে, হুজুর আমাকে জান্নাতে নিয়ে যাবে। মাদ্রাসায় বসে আছি বাপ বেটা, আমাদের সম্পর্কে ফুফুইতো ভাই হচ্ছে, আব্বাজানকে মামা মামা করে। আমি তাকে বলছি ভাই ভালো হয়ে যাও, নামাজ ফামাজ পড়ো, আল্লাহওয়ালা হয়ে যাও, গীবত চুগলি করো না, জান্নাত পাবে। সে বলছে আমার চিন্তা নেই। মানে কেন? বলে মামা আর তুমি আছো, দুজনে জামার পেছনটা ধরে পেরিয়ে যাবো। আমি দারুণ সিস্টেম তো, ও নিয়ত করেই নিয়েছে যে দু বাপ বেটা জামা ধরে মোট কথা জান্নাতে ঢুকে পড়বো আমি, যাই পাপ করি। এরা যখন আমার মামা হয়, ইয়াসিন যখন মামাই তো ভাই হয়, নাউজ বিল্লাহ, তুমি ভাবলে কি করে? আমি তাকে বললাম হাদিস শুনে লাও, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিনে নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থাতে থাকবে। রাসূলের হাদিস, উলঙ্গ অবস্থায় থাকবে কিয়ামতের দিনে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে নারীদের ইজ্জতের কি হবে? নবীজি বললেন, হে আয়েশা, হে আমার সাহাবীরা, কিয়ামতের ময়দানটা এত কঠিন হবে, কেউ কারুর দিকে একটা মুহূর্ত তাকাবার সময় পাবে না, সময় পাবে না। আমি তাকে বললাম যে সেই দিনে তো সবাই উলঙ্গ থাকবে, তুমি ধরবে কোন জায়গাটা? তাহলে দুটো দড়ি নিয়ে যেও, দড়ি নিয়ে যাবি, আমাদের বাপ বেটার কোমরে বেঁধে দিয়ে তোরা ধরবি, দেখবি কেমন মার খাস। আমি বললাম আমাদের কি হবে তা আমরা নিজেরাই জানি। ভেবে দেখুন, আল্লাহ যদি নবী পাইগাম্বার রসুলকে দাঁড়িয়ে জিজ্ঞাসাবাদ করে, মৌলবীরা ছাড় পাবে? পাবে না। আজকে দুঃখ ওটাই আমাদের সমাজের প্রতি।
যে আপনি ভরসা করেছেন ইমামের প্রতি, আপনি ভরসা করেছেন আলেমের প্রতি, আপনার নিজস্ব কোনো আমল নাই। আজকে বাপ মরে গেলে বেটা কবর জিয়ারত করার জন্যে ইমামের দরজায় দাঁড়িয়ে থাকতে হয় ফজরের পরে, ইমাম সাহেবকে ডেকে নিয়ে গিয়ে বাপের কবর জিয়ারত করব। তার বাপ তাকে দিনই শিক্ষা দেয়নি যে তুমি নিজের বাপের কবর জিয়ারত করতে পারো। কত দুঃখের বিষয়, বাপ মরে গেলে বাপের জানাজা পড়াবার ক্ষমতা নেই। আর হাদিসে আছে, পৃথিবীর মধ্যে দামি ব্যক্তি সে যে নিজের নেক একটা সন্তান তৈরি করে গেল, তার থেকে বড় সদকায়ে জারিয়া আর কিছু নেই। যে মরে যাওয়ার পরে বাপের জন্য, এই যে আলেম দিকে দেখছেন, এই ইমাম দিকে দেখছেন, এদের দামটা পয়সা দিয়ে নয়, ইনাদের মা বাপরা এত বড় মারাত্মক দামি যে বাম্মা মরে গেলে ইনি জানাজার নামাজটা একটা ইমাম নিজে পড়াবে, নিজের মায়ের জানাজা, বাপের জানাজা। বাপ মরে যাবে, বাপের কবর জিয়ারত করার জন্য একটা আলেমকে আলেম ভাড়া করতে হবে না, এ নিজে যাবে আর বাপের কবর জিয়ারত করবে। এক সন্তান সে যদি বাপের কবরের কাছে গিয়ে জিয়ারত করে, চোখের পানি ফেলে, হাদিসে আছে বেটা যখন বাপের জন্য নেক সন্তান দোয়া করবে, তার চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি নিজেই জানেন না কবর কিভাবে জিয়ারত করতে হয়, আপনাকে মৌলবি হায়ার করতে হয়। আমাদের দেশের সিস্টেম হয়ে গেছে, মৌলবি ভাড়া করব, দিয়ে জান্নাতে দেবো, মিলাদ পড়িয়ে দেবো জান্নাতে। ভালো করে শুনে যান হাদিসটা, বুখারী শরীফের হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছে, একজন খবর নিয়ে এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান মৃত্যুর শয্যায় পাঙ্গা লড়ছেন, কখন মারা যাবেন কেউ জানে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছুটলেন, চাচার হাতটা টিপে ধরলেন আর বললেন, চাচা একবার খালি কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। নবীজি চাচার উত্তর কি বেরিয়ে এসছে জানেন? আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে। আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত অবতীর্ণ করেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, হিদায়াতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে। নবীজির চোখ দিয়ে পানি এসছে, আল্লাহর রসুলের চোখ দিয়ে। চাচা যান দুনিয়া ছেড়ে চলে গেলেন। আল্লাহর নবী কি বললেন আল্লাহকে? আল্লাহ, যতদিন না তুমি নিষেধ করছো আমাকে, আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। আল্লাহর নবী বললেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছো, আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। নবীজি ক্ষমা চাইছেন, আল্লাহর কাছে হাত তুলে ক্ষমা চাইছেন, আল্লাহ আমার চাচাকে ক্ষমা করে দাও, আমার চাচা অপরাধী, আমি ক্ষমা চাইছি। হুজুরের বাপের ডায়েরিতে নয়, কোরআনে আছে। কোথায় আছে বললাম? কোরআনে। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা।
হে আমার নবী, তোমাদের জন্য সুদকে হারাম করেছি আর ব্যবসাকে হালাল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যবসা কি বললাম? হালাল, সুদ হারাম। এই যে আল্লাহ ডাইরেক্ট সুদকে হারাম বলেছেন, এরপরে যদি কোনো মুসলমান সুদ খায়, সেই লোকটা কি মমিন থাকতে পারে? কথা বলেন। সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? জেনে শুনে করেছে। রসুলের হাদিসটা শুনেলেন। এই হাদিসটা শুনলে আপনার দিমাগের একটু, যারা সুদখোর আছেন তাদের দিমাগের একটু টনকটা লড়তে পারে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা, কেউ যদি 1 টাকা সুদ খায়, সব থেকে নিম্ন পাপ হচ্ছে, হাদিসে আছে, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলেন, 36 বার জিনা করার সমান পাপ হবে। সুদের বায়ান করা খুব দুর্দায়। সকালবেলায় আপনাদের এলাকার চায়ের দোকানগুলোয় যতগুলো সুদখোর মাল আছে, তারা বলবে বাজে হুজুর এনে হেলি, ওই মাল কটাই আমাকে গাল দিবে। তোরা গাল দিলে কোরআনের আয়াতও পাল্টাবে না, হাদিসও পাল্টাবে না। আচ্ছা, আমি আমার কথা বললাম না রসুলের কথা? আমি আমার কথা বললাম না কোরআনের কথা? কোরআনের কথা যদি কেউ অস্বীকার করে সে আর মুসলমান থাকবে? থাকবে না। আপনি ডাইরেক্ট সংঘর্ষ করেছেন। আমাদের দেশের সিস্টেম বলে দিই, ইমাম দিকে আপনারা দায়ী করেন তো আপনাদিকে বলে দিই, মদ খেয়ে মসজিদে আশা করি কেউ প্রবেশ করতে পারবে না। তাকে মারবে না? মারবে না? গ্রামের লোক মারবে। গাঁজা খেয়ে ঢুকতে পাবে না। কিন্তু আমাদের দেশে কালকে কি বার আছে? শুক্রবার, জুম্মার দিন। কালকে দেখতে পাবেন সুদখোর মাল কটা সাদা জামা পরে আতর লাগিয়ে ফাঁস কাতারে বসে নামাজ। ঠিক বললাম না ভুল বললাম? কিয়ামতের আলামত, সেটাও হারাম। ব্যাংকে টাকা রেখে যে সুদটা পাবে সেই সুদটাও হারাম। কোন রকমের খাবার রাস্তা নেই। যদি বলেন টাকাটা কি করব, আপনি বিনা নেকির উদ্দেশ্যে ওই রাস্তায় একটা পায়খানা ঘর করে দেন, লোকে হাঁকবে। পয়সাটা কত খারাপ বুঝতে পারছেন? ওগুলো পায়খানাতে কাজে লাগে, প্রস্রাবে কাজে লাগে। রাস্তায় চলাচল করবে, জিনাখোর চলবে, মাতাল চলবে, সুদখোর চলবে, হারামখোর চলবে, ওদের জন্য রাস্তায় কিছু বিছিয়ে দেন, ওটার ওপরে নোংরা লোকরাও চলবে, জিনাখোরও চলবে। এত খারাপ টাকা, ওটা মাদ্রাসা মসজিদ কারোর উন্নয়নে কাজে লাগানো যাবে না। ওই ব্যাংকের টাকাটাও হারাম যে সুদটা দেয়। আপনি মূল টাকা নেবেন, সুদটা যদি সরকার দেয় সেটা পায়খানা বাথরুমে লাগাতে পারবে বিনা নেকির নিয়তে। আর পায়খানা ঘরে কি করে নেকি পাবেন আপনি? হাগা হয়, মুতা হয়। মুসলমানরা আজকে সুদটাকে হালাল মনে করে খাচ্ছে।
কোনো ব্যাপারই নেই। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, কিয়ামতের আলামতের ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা বসে আছেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি বললেন কিয়ামতের পূর্বে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত ভালো কথা, কিন্তু ইতস্ত বোধ করলেন। ইতস্ত বোধ মানে একটা কথা বলার পরে বিরক্তি বোধ করা। নবীজিকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাদিসটা বললেন কিন্তু আপনি ইতস্ত বোধ করলেন। নবীজি বললেন সেই নামাজিগুলো হবে সুদখোর নামাজি। এটা কিয়ামতের আলামত, মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস। নবীজি বললেন সেই নামাজিগুলো হবে সুদখোর, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, শপিং মল বানাবে, বড় বড় শোরুম বানাবে, কিন্তু তারা হবে সুদখোর নামাজি, ইমানদার কেউ থাকবে না। এটা কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত এই হাদিসটা। ওই জন্য আমার ভাই সবাই নিয়ত করুন আজ থেকে হালাল খাবার খাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। লটারি হারাম না হালাল? কথা বলে না। লটারি হারাম। মুসলমান লটারি টিকিট কাটে না কাটে না? লটারি বিক্রি করে না করে না? করে, লটারি বিক্রি করে। আচ্ছা বলুন, লটারির টিকিট যদি হালাল হতো, আমাদের সমাজে বেতন সব থেকে বেশি কম কার? ইমাম সাহেবদের, মৌলবীদের। আমরা আগে কাটতাম না কাটতাম না? কথা বলে না। আমরা আগে কাটতাম। যেমন আমাদের সমাজের লোক বুঝে না, আমাদের কাছে চলে আসে, দিনে 50,000 টাকা রোজগার করছে, কি করে? মাল বিক্রি করে, চাকরি করে, ব্যবসা করে 50,000 রোজগার করে। দুদিন যদি বিক্রি বাটা খারাপ যায়, এক সপ্তাহ যদি খদ্দের কম থাকে, একটু কম বিক্রি বাটা হয়, ই তখন হুজুরের কাছে আসে। কোন হুজুরের কাছে? যার বেতন মসজিদে 5,000, তাকে এসে বলছে হুজুর একটা বরকতের তাবিজ দেন। ঠিক বললাম না? নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু সে মুসলমান বলে নিজেকে। এসে হুজুরকে বলছে তাবিজ দেন। আরে তুমি মূর্খ, যদি হুজুরের তাবিজে তোর ব্যবসায় বরকত হতো, তা তোর ব্যবসাটা তোর হতো না, হুজুরের আগে হতো। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, এই কালকে মালদায় ছিলাম, একটা প্রশ্ন দিয়েছে আমাকে যে হুজুর এই অনেকজন বলছে প্রেম আর প্রেমিকা তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, এটা কি হুজুরের তাবিজের দ্বারা রিলেশনটা লাগানো যায়? আমি বলেছি যে বহু আগে বলে দিয়েছি আমি, 2 বছর আগে, যে তাবিজে যদি কোনো হুজুরের তাবিজে মেয়ে চলে আসতো তাতে লোকের কাছে যেত না, আগে হুজুরের কাছে যেত।
কথাটা বুঝতে পারেননি? তাবিজে যদি মেয়ে আসবে, আমরা একটাও মৌলবি গরিব হতাম না, গরিব হতাম? আমরা তো খালি খোঁজ লাগাতাম, বাপের একটা বিটি আর কোটি টাকা ব্যালেন্স কার আছে, তাকেই তাবিজটা মারা ঠাঁ করে চেনে বড় লোকের জামাই। টাকা লাগবে আমাদেরকে, ইমামতি করা লাগবে? লাগবে না। কিন্তু কে বুঝাবে মানুষকে? এরকম 100টা লোক প্রতারণা করছে আর সমাজকে ধোকা দিচ্ছে, আর ধোকায় পড়ছে সাধারণ ব্যক্তি। কেন পড়ছে? তার কাছে দিনই জ্ঞান নেই, ইসলামী চর্চা নেই, কোরআন হাদিসের চর্চা না থাকার কারণে যত ধোকা আপনি খাচ্ছেন। এটাতে কার দোষ? আল্লামা ইকবাল বলেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কে চিরাগ সে। মুসলমান তুমি নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছ। কোরআন হাদিসের জ্ঞান নেই, চর্চা নেই। লটারি কেন হারাম? ভাগ্যের মালিক বলুন কে? আরো জোরে বলুন কে? যদি ভাগ্যের মালিক আল্লাহ হয়, তকদিরের মালিক আল্লাহ, তাহলে আপনাকে বলে দিই, আপনি পান্ডুয়াতে ট্রেনে চেপে চলে যান হাওড়া, মগরাই ট্রেনে চেপে চলে যান হাওড়া, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরুবেন, ঠিক গেটের বাইরে মাথায় সর্ষের তেল মেখে অ্যাটার্চি খুলে বসে আছে ছিঁড়া চটের ওপরে। কি ব্যাপার? আর একটা কাগজ রেখেছে, ফালনামা, জ্যোতিষী হাত দেখছে, লোকের ভাগ্য বলে দেয়। অ্যাটার্চিতে কি আছে? আংটির পাথর, খালি বিভিন্ন কোয়ালিটির পাথর। যারা 50,000 টাকা বেতন পায়, মগরাই বাড়ি, হাওড়াতে নেমে সকালে কলকাতায় চাকরি করে, বর্ধমানে মেন লাইনে কল লাইনে ট্রেনে চেপে নামছে হাওড়ায়, কলকাতায় চাকরি করে, 1 লাখ বেতন পায়, 70,000 বেতন পায়। হাত দেখাচ্ছে, ছিঁড়া চটে বসে আছে। তাকে মুসলিম ভাইরা শুনেলেন, যে মুসলমান জ্যোতিষীকে গণককারকে হাত দেখাবে সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, বেঈমান। তাকে কালমা পড়ে মুসলমান হতে হবে। নোট করুন আমার কথাটা, যদি কলম থাকে তা নোট করে নেন। এই কথাটা যদি কোনো বাপের বেটা মৌলবি কেটে দিতে পারে, জীবনে আর সমাজের বুকে আমি বক্তব্য দেবো না। 2 ঘন্টা আছি, যদি কোনো বাপের বেটা মৌলবি থাকে তাকে নিয়ে আসুন যে আপনি ভুল বললেন। হাত দেখালি সঙ্গে সঙ্গে সে নিজে জানে না যে হাত দেখছে সে কবে মরবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেনি? সে জানে? সে বলতে পারবে কবে মরবো? না। জ্যোতিষী যেমন বলে দিই, গত বছর 15ই রমজান শুক্রবার পড়েছিল, মনে আছে না নাই? কি বার পড়েছিল? শুক্রবার। বাংলাদেশের এক হুজুর তিনি বায়ান করলেন রোজার মাসে, মায়েরা মায়েরা বোনেরা, 15ই রমজান শুক্রবার, রসুলের হাদিসের সাথে মিলে গেছে, এই দিনই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহর নবীর হাদিস মোতাবেক বোঝা যাচ্ছে। গোটা দেশের লোক ভয় খেয়ে গেছে। আমি মিটিয়া বুর্জে আদায় করছি, একজন আমাদের বর্ধমান থেকে ফোন করে বলছে, হুজুর 15ই রমজান কি হবে? আমি বললাম, তুই আগে মরবি, তুই খেয়ে যা খাবার। কি বলবো, পাগল। একজন পাগলে বলেছে আর পাগলে শুনছে। 2012 সাল, যারা পেপার দেখেন খবর দেখেন তারা বুঝবেন, সালটা ছিল 2012। লন্ডনের একজন পপ বৈজ্ঞানিক বলেছিল পৃথিবীটা 72 ঘন্টার মধ্যে ধ্বংস হয়ে যাবে। যারা শিক্ষিত আছে তারা জানবে। আচ্ছা, পৃথিবীটা ধ্বংস হয়েছে না আছে? আছে। তখন আমি মুর্শিদাবাদের রেজিনগরে বলেছিলাম, যে বলেছে 72 ঘন্টার মধ্যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সে 72 কেজি গাঁজা খেয়ে আর 4 বোতল মদ খেয়ে বলেছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? গাঁজা খেয়ে বলেছে। এখনো পর্যন্ত পৃথিবী ধ্বংস হয়নি। কোরআন শুনেলেন 21 পারা, কত পারা বললাম? 21 পারা, সূরা লুকমান। কোন সূরা? সূরা লুকমানের একবারই শেষ আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। হে আমার নবী বলে দাও, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না কালো, খুঁড়া আছে না ভালো আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওমা তাদরি নাফসুম মাদা তাকসিবু গদা ওমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। হে নবী বলে দাও, কার কোথায় রুজি মেপেছি, কতটা মেপেছি আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। কার কোথায় মৃত্যু লেখা আছে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমি পাঁচটা জিনিসকে গোপন করলাম। কোরআনে অপর জায়গায় আছে সূরা কিয়ামা 29 পারা। আল্লাহ নবীকে বেঈমান কাফেররা প্রশ্ন করলে, মুশরিকরা, আপনি যে মানুষকে ভীত কঙ্কিত করছেন, কিয়ামত সম্পর্কে বর্ণনা দিচ্ছেন, আপনি একবার বলুন কিয়ামতটা কবে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ উত্তর দিলেন, নবীজি উত্তর দেননি, কে উত্তর দিলেন? আল্লাহ। তুমি বেঈমান কাফেরকে সুদা বলে দাও, বেঈমানরা বলেছিল ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, কিয়ামতটা কবে হবে? আল্লাহ রাব্বুল আলামিন এখানে তারিখ বলেননি, খালি আলামতগুলো বলে দিয়েছিলেন। ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার। সেদিনে তোমাদের চোখগুলো স্থির হবে, যেদিনে চন্দ্র আলোহীন হয়ে যাবে। ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, যেদিনে চাঁদ আর সূর্যকে একটা রাস্তায় টক্কর খাইয়ে দেবো, পৃথিবীটা তছনছ হয়ে যাবে। এটা কোরআন। এখানেও আল্লাহ তারিখ বলেননি, তারিখটা একমাত্র কে জানেন? আল্লাহ জানেন। যে বলছে তাকে ভাবতে হবে। কোরআন আর হাদিস মুতাবিক ইমাম মেহদি আসবে, দাজ্জাল আসবে, দাজ্জালের অভিভাব হবে, ঈসা মসিহকে নামানো হবে, যুদ্ধ হবে। তৃতীয় বিশ্বযুদ্ধ শুধু নয়, চতুর্থ বিশ্বযুদ্ধও হবে। ঈসা মসিহর সঙ্গে মহাযুদ্ধ হবে। কার? দাজ্জালের। আর দাজ্জালের হত্যাটা ঈসা মসিহর হাত দ্বারাই হবে। আসরের নামাজে দামেস্কের মসজিদে নামানো হবে হযরতে ঈসা মসিহ। আল্লাহ নামাবেন। এই আলামতগুলো আসতে হবে। কিছু কিছু আলামত আসতে শুরু হয়েছে। হাদিস কোরআন মোতাবেক আমরা আলেম উলামারা বুঝতে পারছি যে কিছু কিছু আলামত প্রকাশ পাচ্ছে, তবে এখনো দেরি আছে, অনেক আলামত আসবে, অনেক বাকি আছে। তবে আপনি এই মুহূর্তে আমরা নিজেদের ইমানকে পরিবর্তন করে পাকাপোক্ত ইমানে নিয়ে আসবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে পরিবর্তন করুক। এই লটারির টিকিটের দ্বারা, একটা কাগজের দ্বারা আপনি ভাগ্য পরীক্ষা করতে চাইছেন, ওই জন্য হারাম। আপনার জানা নেই রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। টাকা থাকলে রুজি পাই, ভুল কথা। পয়সা থাকলে সুখ পাওয়া যায়, ভুল কথা। কোটিপতি হলে সুখ পাওয়া যায়, ভুল কথা। যারা বলছেন কোটি টাকার ব্যালেন্স থাকলে, হাজার হাজার কোটি টাকা থাকলে সে সুখী, তাকে বলছি একবার সকালবেলায় গিয়ে প্রেসিডেন্সি জেলে গিয়ে পার্থবাবুকে জিজ্ঞেস করবেন, স্যার টাকায় কত সুখ? উনি বলতে পারবেন। উনি গার্লফ্রেন্ডের ঘরে 250 কোটি টাকা, জেলের কুঠরিতে পুরা রুটি আর ডাল আর ভাজি খেতে হচ্ছে। এটাকে সুখ মনে করেছেন? বড় কষ্ট লাগে, আপনার সুখ জানা নেই। কলকাতা টাউনে বাস করে, কোটি টাকা ব্যালেন্স আছে, দামি ফ্ল্যাটে বাস করে, 1 কোটি 2 কোটির ফ্ল্যাটে বাস করে, রাত দুটোয় মদ খেয়ে বাড়ি ঢুকে, বউ শুয়ে আছে কুকুরের সাথে, সে আন্ডার প্যান্ট পরে সুপার উপরে শুয়ে। আর আপনি গ্রামে বাস করেন, এশার নামাজ পড়ে বিবির সঙ্গে এক দাস্তারখানে ভাত খেয়েছেন, হালাল খাবার ডাল আর ভাত খেয়েছেন, আর ফজর পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমাতে পেরেছেন। আপনার থেকে দামি সুখী পৃথিবীতে কেউ হতে পারে না।
যদি বলেন কেমন করে, দলিল শুনেলেন। আল্লাহ রসুলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। রসুলের হাদিস, যারা নামাজ পড়েন না, আজ থেকে হাত তুলে সবাই বলুন আজ থেকে নামাজি হব। হাত তুলে সকলে জোরে হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ একটাও যুবক যুবতী বৃদ্ধ সাধারণ কেউ নামাজ কাজা করবেন না। রসুলের হাদিস, যারা 5 ওয়াক্তের নামাজ পড়বে মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে আল্লাহ কোনোদিন কমিয়ে দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। 5 ওয়াক্তের নামাজি হন। আমাদের কাছে পয়সা নাই, মৌলবীদের কাছে, ইমামদের কাছে কোটি টাকার ব্যালেন্স নেই, কিন্তু আল্লাহ তাআলা দাস্তারখানে বসলে ইজ্জতের খাবারটা আমাদের সামনে দিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এর থেকে আর কি হতে পারে? আমি মাস তিনেক চারেক আগে, 4 মাস আগে গুজরাট আর মুম্বাই আমার প্রোগ্রাম ছিল, সফরে ছিলাম প্রায় 15 দিন। 4-5টা প্রোগ্রাম ছিল, আর বাকি ওখানে রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি, ঘুরেছি। তো আমাকে একজন বড় লোক দাওয়াত দিলে, হুজুর আপনার দাওয়াত সুরাটে। কোথায়? বলে একটা দামি হোটেলে খাওয়াবে। গেলাম, আমাকে কার্ডটা ধরিয়ে দিলে, হুজুর অর্ডার করুন। আমি বলি দূর, ইংরেজিতে লেখা আছে আর এসব খাবার আমরা বুঝি না, তোমরা খাও তোমরা বুঝো, অর্ডার দাও, আল্লাহ যা জুটাবে হালাল হলেই খেয়ে নিও। সে কি কি সব মালাই তন্দুরি আর টেংড়ি কাবাব আর কি কি সব অর্ডার দিলে। দস্তারখানে এলো, আল্লাহকে বললাম আল্লাহ তোমার শুকর আদায় করছি, ইজ্জতের রুজি দিয়েছো আলেম উলামাকে, খালি দিনের ওপরে টিকে থাকার কারণে। একটা ইমাম 5000 টাকা বেতন পায়, তাকে লটারির টিকিট কাটতে হয় না। তুমি 20,000 টাকা রোজগার করো মাসে, তোমাকে লটারির টিকিট কাটতে হয়। তুমি সিজদায় পড়ে কাঁদো আল্লাহর কাছে, আল্লাহ তোমার ওপরে নারাজ। তুমি দিনের ওপরে প্রতিষ্ঠিত না থাকার কারণে তোমাকে হারামের ওপরে ভরসা করতে হয়েছে। একটা আলেম, একটা ইমাম, একটা দিনদার খালি দিনের ওপরে প্রতিষ্ঠিত থাকার কারণে, সে হালালের ওপরে ভরসা করার কারণে আল্লাহ তাকে সেই বরকত দেয়। আপনি ভেবে দেখুন, ইমামের বেতন 5000, শুনেছেন? আপনি কোথায় থাকেন? কত বেতন পান? 9000 বেতন। আমার থেকে 2000 কম, আমি 11,000 পাই। আপনি ইমাম সাহেব কত বেতন? আমাদের ইমাম সাহেবের বেতন কত? 6000, 6500। আচ্ছা আপনি বলুন তো, 1 2 3 4 জন, আপনিও আছেন তো, কোথায় থাকেন? কত?
6। এই সব বেশিরভাগ 6 বালা, আমি সব থেকে বেশি 11। আমার আব্বার মাদ্রাসায় শিক্ষক আমি, 11,000 টাকা বেতন পাই। চলুন আমি জলসা করি, আপনারা বলবেন আপনি জলসা করে পয়সা নেন, বাস্তব কথা, আমার অনেক টাকা আছে, আমি মেনে নিলাম। এরপর আপনাদিকে বলছি, আচ্ছা এই ইমাম কটা যিনারা বসে আছেন, ইনাদের বউরা গ্রুপ লোন আর বন্ধন লোন করে ঘুরে বেড়াই তো রাস্তায়, কথা বলে না? শুনেছেন না? 6,000-এ আল্লাহ এত বরকত দিয়েছে, খালি হালালের ওপরে বিশ্বাস করার কারণে, ইমানের ওপরে আল্লাহর রাস্তায় থাকার কারণে ইমাম সাহেবের বউকে রাস্তায় বেরুতে হলো না। তুমি টোটো চালিয়ে কাজ করে তুমি 30,000 রোজগার করো, তারপরও বউকে রাস্তায় বার করেছে, যা বন্ধন লোন আর গ্রুপ লোন করে। বললি সকালবেলায় মেয়েরা আমাকে গালি দিবে। 10 জন করে গ্রুপ করেছে, তাদের মধ্যে একজন হেড, এই 9 জন আবার তাকে ম্যাডাম বলে ডাকা, সে মনে করে মানে বিরাট ব্যাপার, এমনি ম্যাডাম হতে পারে না, সুদ খাবার ম্যাডাম হয়েছে। নাউজবিল্লাহ, আল্লাহ মাদিকে হেফাজত করুক। বেঈমান কাফেরদের বড় অস্ত্র, এদের ঈমানকে ধ্বংস করে দাও। বেঈমান কাফের ইহুদি নাসারারা জাল ছুঁড়েছে, মুসলমান জালে ফেসে গেছে, বেরুবার ক্ষমতা নেই, আপনি বেরুতে পারবেন। কোন হিন্দু হোক মুসলিম হোক, এই ভারতের কোন জন্ম মানুষ কেউ যদি আমাকে দেখাতে পারে ভারতের সংস্কৃতিতে ২৫শে ডিসেম্বর আছে, ভারতের সংস্কৃতিতে ১লা জানুয়ারি আছে, আমি আর সমাজের বুকে বক্তব্য দেব। ইসলাম বলছে হারাম। আজকে মুসলমান যুবক ১লা জানুয়ারিতে মদের বোতল নিয়ে ফিস্টি করতে যায়, নিজেকে মুসলমান বলে দাবি করে, তারা পদভ্রষ্ট। ২৫শে ডিসেম্বর যারা পালন করে, আমি বলিনি, মিডিয়া বলছে কলকাতার।